ইন্ডিয়া থেকে পণ্য আমদানি করব কিন্তু ইন্ডিয়া আমাদেরকে পণ্য দিবে না ইন্ডিয়া একটা নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা ইন্ডিয়ার কোনো ব্যবসায়ী বাংলাদেশে কোনো পণ্য পাঠাইতে পারবে না ধরেন হয়তো এরকম যুদ্ধ হইলে বা এই ধরনের পরিস্থিতি এমন কিছু তো ঘটে না সেক্ষেত্রে আমরা তো ইন্ডিয়া নির্ভরশীলতার কারণে তো আমরা কি বিপদে পড়ে যাব না এমন মনে হয় না একদিকে ইন্ডিয়ান নির্ভরশীলতার কারণে আপনার যেমন বিপদে পড়বেন অন্যদিকে আবার আসলে ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার সাথে আমাদের সুসম্পর্ক থাকলে আমাদেরই লাভ লাভটা আমাদের কেন আপনি একটা জিনিস চিন্তা করেন সারা বিশ্ববাজারে যখন এই আপনার জ্বালানি তেলের দাম প্রচন্ড বেড়ে গেল না কিছুদিন আগে তখন কিন্তু আমরাও কিন্তু এই রাশিয়ান তেল যেটা একদম সস্তা দামে রাশিয়ার তেল দিচ্ছিল সেটা আনার কিন্তু একটা চেষ্টা চলছিল বাংলাদেশের কিন্তু আমাদের এই তেলটা ক্রুড অয়েলটা আইনার রিফাইন করার যে বন্দোবস্ত এটা আমাদের ছিল না ওটা তো উন্নত মেশিন পত্র নিতে হবে যেটা দিয়ে করতে গেলে আমার রাশিয়ারটা আনবো আবার রাশিয়াটা যদি আমরা তেল নিতাম এই পেট্রোল নিতাম তাহলে আমাদের উপর একটা নিষেধাজ্ঞা হইত এসব কারণে আমরা পিছ পাবেরিকান একটা নিষেধাজ্ঞা সরাসরি তো আমরা নিতে পারতাম না আমরা হয়তো ইন্ডিয়া থেকে নিতে পারতাম কিন্তু দেখেন ইন্ডিয়ার চাইনা নিছিল না ওই তেলগুলো ওরা আবার কিন্তু কিন্তু বাংলাদেশে বিক্রি করেছে তেল রাশিয়ার তেলটা আমরা পাইছি আমরা কিন্তু সস্তা দামে পাইছি যেই কারণে আমরা কাতার কুয়ের থেকে যেই দামে ওই সময় তেল কিনতাম তার সস্তায় আমরা এই তেল কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে পাইছিলাম ইন্ডিয়াটা পাইপ লাইনে করে ফেলছিল এটা এখনো চালু আছে কিনা জানি না যে ওইখান থেকে আমাদের এই পেট্রোল ডিজেলটা সরাসরি পাইপ লাইনে আসবে ইন্ডিয়া থেকে সেটাও চালু করেছিল যেটা একসময় বলা ছিল যে এটা দিয়ে বাংলাদেশের গ্যাস যায় কিন্তু এইরকম বলা হইতো ঠিক আছে এই কাহিনীটা কি মজার কাহিনী ছিল না এমন তেমন ধরেন আপনি একটা জিনিস চিন্তা ইরানের উপর তো সমস্ত নিষেধাজ্ঞা আছে পৃথিবীর সব দেশের ইরানের তেল কি বিক্রি হয় না ইরানের তেলটা তো বিক্রি হয় তেলটা বিক্রি হয় ইরান থেকে তেল যায় দুবাই দুবাই সাগরে আরব সাগরে ঢুকার আগেই সমস্ত স্যাটেলাইট বন্ধ করে দেয় যাহাদের সেই জাহাজ রাতের অন্ধকারে ঢুকে যায় দুবাই পোর্টে ওখান থেকে তেলটা খালাস হয়ে অন্য জায়গায় যায় এটা দুবাই তেল হিসাবে সারা পৃথিবীতে যাচ্ছে দুবাই কিন্তু নিজের রিজার্ভ বন্ধ করে রেখে ওই যে চোরাচালান হয় কিন্তু ইন্ডিয়া থেকে নির্ভরশীলতা আমি কমাই ফেলবো এখন আমি যেটা 14 বিলিয়নে আনি ইন্ডিয়া থেকে সেটা আমি 30 বিলিয়নে দিব মানে 30 বিলিয়ন ডলারে আমি এই মাল কিনা এই মার্কেটে খাওয়াইয়া যেখানে আমার দেশের এখন 50% মানুষ দরিদ্র সীমার কাছাকাছি আমার দ্বারা কি আমার দ্বারা আপনার দ্বারা সম্ভব হবে তখন ইন্ডিয়ান মার্কেট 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 আমাদের ইন্ডিয়ান করার জন্য চাইনাও কিন্তু ফাইট দিচ্ছে চাইনিজ প্রোডাক্ট গুলা কম দামে দেওয়ার জন্য কালকে যদি ইন্ডিয়া টোটালি বন্ধ হয়ে যায় চাইনা কি মনে করেন আপনাকে সেম রেটে আপনাকে মাল দিবে বা অন্য দেশকে আপনাকে সেম রেটে মাল দিবে সবাই কিন্তু মার্কেটের তখন তো তার নাই সে তো দাম বাড়াম বাড়াবে তো এখন আপনাকে একটা ইয়ে দেখাই আপনার যে আমরা যে ইয়ে ব্যবহার করি না এই টুথপেস্ট কোলগেট একটা একটা টুথপেস্ট যেগুলো ব্যবহার করি কোলগেট মেড ইন ইন্ডিয়া মেড ইন ইউকে মেড ইন ইউরোপ মেড ইন ইংল্যান্ড বিভিন্ন জায়গার আছে ইংল্যান্ডের যেটা দাম সেটা পরে ধরেন আপনার চার পাউন্ড চার পাউন্ড মানে আপনি যদি একশো টাকা করে দেন চারশো টাকা পঞ্চাশ টাকা করে দিল আপনার ছয়শ টাকা আপনারা কিনেন কত এটা কোলগেট টুথপেস্ট একশো বিশ বা দুইশো এরকম এটা আসে সরাসরি ইন্ডিয়া থেকে একটা প্রোডাক্ট আছে গার্নিয়ার শ্যাম্পু মহিলাদের শ্যাম্পু সাবান এই সেই গাড়ি প্রচলে লোরিয়াল প্রোডাক্ট লরিয়াল কিন্তু বাংলাদেশে উৎপাদন হয় না কিন্তু লোরিয়াল ইন্ডিয়াতে উৎপাদিত হয় ইউরোপ থেকে লোরিয়ালের একটা শ্যাম্পু কিনলে আপনাকে কিনতে হবে সাত ইউরো নিয়ারলি বারোশো টাকা বাংলাদেশে সেটা আপনি ছয়শো সাড়ে ছয়শো সাতশো টাকায় কিনতেছে কারণ হচ্ছে ওখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়া ওগুলো বাদ দেন ওগুলো অনেক বড় বড় কথা বাংলাদেশের সবাই জনসন বেবি লোশন ব্যবহার করেন বাচ্চাদের জনসন বেবি লোশন এক দেড়শো টাকায় কিনতে পারেন ইউরোপ থেকে কিনতে আসেন সেম প্রোডাক্ট চার গুণ দাম বেশি এখন ধরেন আমরা ইন্ডিয়ান মাল নেবো না টোটালি ব্লক করে দিলাম আমরা কোথেকে মাল নিব রে ভাই চায়না থেকে চায়না থেকে হয় আমার বিমান কারগোতে আনতে হবে ভাড়া বেশি অথবা শিপমেন্ট দিয়ে আনতে হবে যেই মাল আগে তিন দিনে পৌঁছাতে সে মাল চোদ্দ দিনে পৌঁছাবে সুতা কাপড় যেগুলো আগে আমরা ওই যে গার্মেন্টস প্রোডাক্ট যেগুলো আনি এগুলো আমরা আনতে 3 দিনের ভিতর 72 ঘন্টার ভিতর ইন্ডিয়া থেকে পৌঁছা যায় বাংলাদেশে এখন আপনি বাইর দেশ থেকে আনতে গেলে আপনার লাগবে 16 দিন আপনার একটা প্রোডাক্ট তৈরি করার রেডি করার বিদেশে মার্কেটে দেওয়ার জন্য আপনার দিলো 45 দিন আপনি অর্ডার পাওয়ার পরে এই মালের অর্ডার দিবেন এই মাল ওখান থেকে শিপমেন্টে আসতে আপনার 15 দিন গেলোগা আপনার কাছে আছে 30 দিন দেখুন 30 দিন কি আপনি মাল বানাইবেন নাকি বিদেশে রপ্তানি করবেন কোনটা করবেন না এখানে বিকল্প আছে আমরা তুলা তো চীন থেকে আনতে পারবো না তুলে আনতে গেলে আনতে হবে আমেরিকা থেকে ব্রাজিল থেকে এরকম দেশ থেকে আনতে হবে তো আর অত তুলা নাই যে সে তুলা রপ্তানি প্রচুর পরিমাণ করে না এখন আমেরিকা থেকে আনতে যাবেন ওইটা তো তখন মনোপলি ব্যবসায় যাবে আপনি যখন ইন্ডিয়া থেকে আমি যে কেউ আনতে পারবেন আপনি আমি যে কেউ আনতে পারবো আমরা সবাই জানি যে কোথায় কি চ্যানেল ইন্ডিয়াতে দুই কাজে খুঁজে হইলেও করতে যে নিয়ে আসলাম নিজের দেশ মনে করে যে কোনো সময় খুব ইজিতে তো চলে যাওয়া যায় তাই না এটাই সুবিধা অর্থাৎ তাতে আপনার আলোচনায় হায়দার ভাই আমি একটু আপনার আলোচনার কে সারমর মজেটা সেটা হচ্ছে আসলে প্রকৃত পক্ষে ইন্ডিয়া আমাদের পাশে থাকাতে আমাদের অনেক সুবিধা হয়েছে এই সুবিধাটা হয়েছে এই কারণে যে ইন্ডিয়াতে এমন কিছু পণ্য আছে যেটা আমাদের খুবই প্রয়োজনীয় এবং আমরা খুব সহজে সেটা নিয়ে আসতে পারি যেটা অন্য দেশ থেকে আনতে গেলে আমাদের অনেক বেশি কষ্ট দিয়ে আনতে হতো ঠিক আছে এখানে তো বোঝা গেল যে আসলে ওরা আমাদের শত্রু না অনেকটা এই সহযোগী যে ওরা আমাদেরকে ওইভাবে দিচ্ছে আচ্ছা এখন প্রশ্ন হলো যেমন ধরুন আমাদের দর্শকদেরকেও বুঝা বুঝতে পারবেন ওনারা যেমন ইউরোপের টোটাল ইউরোপীয় ইউনিয়ন কিন্তু এক ছিল যদিও ব্রিটেনের টাকা ছিল ব্রিটিশ পাউন্ড ইউরোপের টাকা ছিল ইউরো সুইজারল্যান্ডের টাকা ছিল সুইস কিন্তু সবটাই ইউরোপ সালে ব্রেকজিট ঘোষণা করলো ব্রেকজিট ঘোষণা করতে যায় কি করলো কারণ হচ্ছে যে ইংল্যান্ডের গভর্নমেন্ট চিন্তা করলো যে আমরা ইউরোপের সাথে থাকার কারণে আমাদের ব্যাপক লস হইতেছে ওদের নাকি অনেক লস হইতেছে ওরা কি করলো এখান থেকে বের হয়ে আসে পাবলিক কিন্তু দুই পার্ট হয়ে গেল জনগণ দুই পার্ট হয়ে গেল প্রথমে ফিফটি থ্রি পার্সেন্ট পাবলিক ব্রেকজিট করার জন্য মানে ইউরোপ থেকে বেরে আসার জন্য দাবি জানাইয়া ভোট দিল ভোট দিয়া তারা বেরোয় আসলো বেরোয় আসার ছয় মাস পরের যে কাহিনীগুলো ঘটা শুরু হইল আগে সমস্ত জিনিসপত্র ইউরোপের বিভিন্ন জায়গা থেকে ইংল্যান্ডে আসতো ওই যে ট্যাক্স এক জায়গায় হওয়ার কারণে সব সেম ছিল আপনার এক্সাম্পল যে বেলা বিস্কিট যেটা বাংলাদেশ থেকে বেলা বিস্কিট আসতো বেলজিয়াম বেলজিয়াম থেকে ইংল্যান্ডে এদিকে ঢুকে যেত ইউরোপের আমি আমার দেশের একটা জিনিস বেলা বিস্কিট দিয়ে বুঝেলাম অ্যাভেলেবেল হয়ে হওয়ার পরে এটা কই আগে এখন ইংল্যান্ড তো আর চাষাবাদ হয় না ইংল্যান্ডের টমেটো লাগে ইংল্যান্ডের পেঁয়াজ লাগে কারণ ওরাও তো পেঁয়াজ খায় টমেটো খায় শশা খায় লাউ খায় সবই তো খায় সবজি ব্রেকজিট এর পরে আর টোটাল ইউরোপ যখন বন্ধ হয়ে গেল এইবার আর ভাই কোনো মাল আসা আসতেছে না কারণে টমেটো স্পেনে হয় স্পেন তো ইউরোপিয়ান কান্ট্রি টিম সব ইটালিতে হয় কেউ দিচ্ছে না এদিকে আসতেইছে না এখন এখানে আসা কিছু এমন এমন মাল আসে যদি যেগুলোর প্রোডাক্টের মানে আপনার পাঁচ দিন লাগতে কারণ সব জায়গায় চেকিং আছে এখন এই যে গত এক মাস আগে ওরা আবার সেম চুক্তিতে ফেরত গেল ব্রেকজিট হয়েছে ঠিক আছে কিন্তু তোমাদের সাথে আমাদের ব্যবসা বাণিজ্যটা ভাই ঠিকই থাকবে এখানে কোনো বাধা বিঘ্ন নাই আমাদের মাল তোমাদের তোমাদের মাল আমাদের এখানে কোনো সমস্যা নেই চুক্তি করতে বাধ্য ওই তো প্রতিবেশী আবার পরস্পরের সাথে সম্পর্কটা ব্যবসা বাণিজ্য যদি একীভূত থাকে তাতে সবারই সুবিধা হয় অবশ্যই অনেক সুবিধা না আপনার টাকা আপনার দুই টাকা বাস ভাড়া দিয়ে কলকাতায় যে চিকিৎসা করাইতে পারতেছেন বাঙালি খানা খাইতে পারতেছেন আর ওখানে সবার সাথে মন খুলে কথা কইতে পারতেন ডাক্তারকে বুঝাইতে পারতেন না আমার এই সমস্যা হ্যাঁ আপনি চায়নাতে যাইবেন পইলে তো বিমান ভাড়া যাবে ওখানে যাই কোন হোটেল উঠবেন তাও জানেন না ওখানে যাই কি আপনারা সান্ডা খাওয়াবে না গন্ডা খাওয়াবে তাও জানেন না এরপরে ডাক্তারেরা আপনি কি বুঝাবেন আর আপনারা হে কি বুঝাবে কিছুই জানেন না আপনি বলছেন পেটে ব্যথা হে মনে করে না চোখে ব্যথা মনে হয় চোখ উপরে ভালাই আর না আপনারা শিখে এই জিনিসগুলো যদি যতক্ষণ আমরা না ততক্ষণ সবার সামর্থ্য কি আছে যে আপনার থাইল্যান্ডে চিকিৎসা করানো দশ লাখ টাকা লাগে থাইল্যান্ডে যায় দশ দিন থাইকিয়া চিকিৎসা করে আসতে আর ভাইরাস ইন্ডিয়াতে দুই লাখ টাকা দিয়ে যায় যদিও আমি নিজে কিন্তু খুব ভারত বিদ্বেষী আমি নিজে ব্যক্তিগতভাবে নিজেই খুব ভারত বিদ্বেষী ভারতের আগ্রাসন বৃদ্ধির সবকিছু কিন্তু আবার একটা জিনিস চিন্তা করি যে না আমরা যতই চিল্লাই কিছু কিছু জিনিস তো আছে যেটা আমার দরকার যেটা ছাড়া আসলে আমি এককভাবে বাঁচবো না কারণ আমার দেশ ছোট জনসংখ্যা বেশি উৎপাদন অত বেশি নাই তখন আমি কি করব আর এগুলো বন্ধ করে দেওয়ার পরে হবে কার জানেন মুষ্টি নিয়ে কিছু চোরা একটা ইয়ে ছিল যে ফেন্সিডিল একটা কফ সিরাপ ছিল কাশির সিরাপ ফেন্সিডিল

এটা আপনি কেন বলা এইটা এই জন্যই বলি নাই যে আপনারা যে ফেন্সি ডিলটা চালু করে দিতে হবে সেই জন্য না এটা জাস্ট একটা উদাহরণ দিলাম আমি যে যখনই আপনি ইন্ডিয়ার সাথে সমস্ত কাট আপ করবেন চিনি আটা লবণ তেল গরু মাংস সব সোরাচালানি আসবে দ্বিগুণ দামে কিনবেন মাঝখানে সোরা চালানিতে